হ্যালো। যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা System.GURU.Markets কর্পোরেশনের একটি সারাংশ দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে দেখার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Taysha Gene Therapies Inc, ticker TSHA। এই পর্যালোচনাটি 28 মার্চ 2025 তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Taysha Gene Therapies উপশ্রেণীর অন্তর্গত। নিউ 67টি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। ভিডিওর শেষ দিকে নেওয়া সিদ্ধান্তগুলি দেখুন। প্রশ্নবিদ্ধ কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে -7.5। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 1.5 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র বাজারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 1.9 পয়েন্ট। থেকে স্কোরের বিপরীতে -7.5 পয়েন্ট Taysha Gene Therapies Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Taysha Gene Therapies এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Taysha Gene Therapies Inc -3.89% গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 106%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Taysha Gene Therapies 0.38 billion এবং উপশ্রেণীর বাজার মূলধন 78 বিলিয়ন। Taysha Gene Therapies এর 0.493% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 0.06 বিলিয়ন। 31 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Taysha Gene Therapies 0.2% একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Taysha Gene Therapies বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.493%। বইয়ের মান 0.2%, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় 59% কম। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ 1 পয়েন্ট।
অধ্যয়নাধীন কোম্পানির ০.০৫৪ বিলিয়ন আর্থিক দায় রয়েছে। বইমূল্যে ঋণ ইকুইটির ৯০% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল ০। উপশ্রেণীতে গড় ০। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -৮৯ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির রাজস্ব অনুপাতের মান হল ৪64। উপশ্রেণীর গড় হল ৪.৮, যা উপশ্রেণীর গড় থেকে ৮৬৭% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ১০ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা। এটা কোম্পানির জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ বিক্রয় সূচকের রেটিং খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন -১০৬৮ ২%, সাবক্যাটাগরির গড় -১৪ ৫%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১০৫৩ ৭%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.৪২৬%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে ১.৬% কম। এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Taysha Gene Therapies Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ ৫২৭৯ হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য ৪৫৬৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১৫৭%।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ -12233 হাজার ডলার। উপশ্রেণীর গড় হল -138 7 হাজার ডলার। এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 782%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান সহনীয় বিযোগ 0.5 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব অংশ 114 হাজার। উপশ্রেণী দ্বারা 957 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 739%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণের অনুমান সহনীয় বিযোগ 0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল 156%, উপশ্রেণীর জন্য গড় 5.8%। এটি একটি ছোট স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 62%-এর একটি স্তর দেখায় Taysha Gene Therapies। উপশ্রেণীতে এই স্তরটি 53%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় কম Taysha Gene Therapies Inc. কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 189। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 656। বর্তমান মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় 248%। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। Order টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের উপর ভিত্তি করে Taysha Gene Therapies Inc. সাহায্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 188 মূল্যে পতনের জন্য একটি ট্রেড খুলুন।
কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন আছে কারণ চুক্তি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ড আকিমের সূচক ব্যবহার করে করা হয়েছিল। টেক প্রফিট 135 এ সেট করা হয়েছে। স্টপ লস 241 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপরে 27 এপ্রিল 2025 তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার সিউফিন প্রধান ক্রয় আদেশ হবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ। দ্বিতীয় আদেশ স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি দুর্দান্ত দর্শক।